আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, বর্দো শহরেতে এক বোম অ্যাটাক করার পরিকল্পনা করেছিল ২৬ বছরের এক যুবক। তাকে ইতিমধ্যে আটকানো হয়ে গেছে এবং দেখা গিয়েছে যে তিনি কঠোর ডানপন্থী এবং তিনি চাচ্ছিল অনেক মানুষকেই হত্যা করার জন্যতে। সলিদারিতা যে ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে চতুর্থবারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে ২৬শে মে সকাল ১০টা থেকে অনুষ্ঠানটা হতে যাচ্ছে রিপাবলিকের চত্বরেতে। আপনারা অবশ্যই আসবেন এবং বাচ্চাদের জন্য রয়েছে যেমন খুশি তেমন সাজো এই অ্যাক্টিভিটিস এবং বড়দের জন্যও অ্যাক্টিভিটিস রয়েছে, মহিলা পুরুষ সবার জন্যই অ্যাক্টিভিটিস থাকবে ওখানেতে। কাব্য এখানেতে পুঁথিপাঠও থাকবে এবং আরও অনেক কিছু থাকবে, যেটা কিনা একটা সারপ্রাইজও আপনারা দেখতে পারবেন। আর যারা স্টল দেবেন অবশ্যই আপনারা আপনাদের জিনিসপাতি নিয়ে আসবেন, টেবিল নিয়ে আসবেন। যারা রেজিস্ট্রি করেছেন তারাই শুধুমাত্র ওখানে স্টল দিতে পারবেন, অন্য কেউ দিতে পারবে না। সা ওমেয়ার যে মিউজিয়ামটা রয়েছে সেখানেতে ৯২টা জিনিসপাতি চুরি করে নিয়ে গেছে। ইতিমধ্যে পুলিশ খোঁজার চেষ্টা করেছে এবং কিভাবে এটা সম্ভব হলো সেটাও তারা দেখার চেষ্টা করেছে। দোব শহরেতে হাইওয়ে যে রোডটা রয়েছে সেখানেতে ১০ দিন ধরে দেখা যাচ্ছে প্রায় ২৭টা ট্রাক আটকা পড়ে রয়েছে একটা ব্রিজের নিচে। ওখানেতে ব্রিজটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এর কারণে তেমন সমস্যাটা দেখা দিচ্ছে। প্রিভেনশন এই সংস্থা থেকে তারা আহ্বান জানিয়েছেন যাতে করে প্যারিস, তুলুজ, স্ট্রাসবুর্গ, গ্রেনোবল, লিল এ সকল শহরেতে যাতে করে ৩০ কিলোমিটার পার আওয়ারেতে চালানো হয়, কারণ স্পিডটা যত বেশি থাকে তখন রিস্কটাও বেশি হয়ে যায়। এর কারণেতে তারা আহ্বান জানিয়েছেন, আবেদন করেছেন। করবেসন থেকে এক মেয়েকে তুলে নেওয়া যাওয়ার পরিকল্পনা করেছিল, তাকে গাড়ির ডিক্কিতে ভরা হয়েছিল, কিন্তু মেয়েটি পালাতে সক্ষম হয় এবং লিডেলে গিয়ে তিনি আশ্রয় নেয় এবং ইতিমধ্যে যারা কিনা কিডন্যাপ করেছে তাদেরকে খোঁজার চেষ্টা করা হচ্ছে। যারা কিনা সম্প্রচার সেক্টরেতে কাজ করে থাকে তারা ইতিমধ্যে আন্দোলন করা শুরু করে দিয়েছে। কারণ হলো তাদের কোম্পানিগুলো অনেক নতুন নিয়ম করার চেষ্টা করছে যেটা কিনা তারা চাচ্ছে না এবং অনেকটাই রিফর্ম করার চেষ্টা করছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে এই সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।